CF Tool 50 টাকা, TFM টুল 50 টাকা, Unlock Tool 70 টাকা এবং DFT Pro 250 টাকা, Griffin Tool 250 টাকা। ঈদ চলছে আর ঈদের অফার পাবেন না, এটা তো হতেই পারে না। GSM Alo কিন্তু সবসময় সবার পাশে থাকার চেষ্টা করে। ঈদ চলছে আর ঈদের অফার পাবেন না, এটা হতেই পারে না। এই মুহূর্তে GSM Alo আমাদের থেকে এই ঈদ অফারে নিতে পারতেছেন TFM টুল, CF Tool মাত্র 50 টাকা করে রেন্টে এবং Unlock Tool 70 টাকা, Griffin Tool বা DFT Pro 250 টাকা করে। ঈদ অফারে দ্রুত এই অফার লুফে নিন। এই ঈদের পরে কিন্তু এই অফার আর পাবেন না। সীমিত সময়ের জন্য এই অফার চলছে ঈদ পর্যন্ত। এই অফার নেওয়ার জন্য এখনই ভিজিট করুন www.gsmalo.com এবং এখান থেকে ম্যান আইকনে ক্লিক করুন, আপনার অ্যাকাউন্টটা লগ ইন করে নিন। অ্যাকাউন্ট না থাকলে নিচ থেকে ক্রিয়েট অ্যান অ্যাকাউন্টে ক্লিক করে একটা অ্যাকাউন্ট তৈরি করে নিন। অ্যাকাউন্ট লগ ইন করার পর দেন সার্চ করুন Unlock Tool Rent এবং এখান থেকে 70 টাকার যে প্যাকেজটা রয়েছে Unlock Tool Rent one time, এটাতে ক্লিক করুন। দেন একটু নিচ থেকে অ্যাড টু কার্টে ক্লিক করে দিন। ডান পাশে একদম নিচের দিকে আসলে দেখতে পারবেন চেক আউট লেখা আছে, চেক আউটে ক্লিক করে দিন এবং এখানে বিকাশ, রকেট, নগদ যে কোনো একটা মাধ্যমে এই টাকাটা সেন্ড করে দিন। আমি মনে করলাম আপনি টাকা সেন্ড করে দিয়েছেন। এবার আপনি যে নাম্বার থেকে সেন্ড করেছেন আপনার নাম্বার এবং ট্রানজেকশনটা এখানে বসিয়ে দিন। দেন নিচ থেকে প্লেস এন অর্ডারে ক্লিক করে দিন, আপনার অর্ডারটা হয়ে গিয়েছে। এবার এই অর্ডারটা অ্যাক্টিভ হতে লাগবে সর্বোচ্চ 10 মিনিটের মতো। অর্ডারটা অ্যাক্টিভ হয়েছে কিনা তা চেক দিবেন কিভাবে? ম্যান আইকনে মাউসের কার্সারটা ধরে অর্ডারসে ক্লিক করে দিন। যে সময়ের জন্য এই রেন্টটা নিয়েছেন ওই সময়টা এখানে পাবেন। ভিউতে ক্লিক করে এখান থেকে আপনার আইডি এবং পাসওয়ার্ডটা কপি করে আনলক টুলে দিয়ে লগ ইন করে এবার কাজ করুন। এইভাবে আপনি চাইলে CF tool, DFT Pro, Griffin tool সহ যে সমস্ত টুলগুলো রেন্টে হয় সমস্ত টুল নিয়ে কাজ করতে পারেন। যদি আপনার রেন্টে প্রয়োজনই হয়, আপনি যদি সবসময় রেন্টে নিয়ে কাজ করেন তাহলে মোটামুটি একটু লং টাইমের জন্য নিয়ে কাজ করুন। ওয়ান টাইম বা 2 ঘন্টা 3 ঘন্টার জন্য না নিয়ে 2 দিন, 4 দিন বা 5 দিনের জন্য রেন্টে নিয়ে নিন। ঈদ অফারে এখন কিন্তু সব কিছুরই প্রাইস কম চলছে। প্রাইসগুলো জানতে বা বুঝতে gsmalo.com গিয়ে এখানে সার্চ করে দিন আপনার যেটা প্রয়োজন সেটা ডে এবং প্রাইসগুলো দেখে আপনার রেন্টটা পারচেস করে নিন, আপনার টুলটা পারচেস করে নিন আপনার নির্দিষ্ট সময় অনুযায়ী। এছাড়া আরও বিস্তারিত বুঝতে চাইলে আমাদের এই নাম্বারে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করুন। তবে যেহেতু ঈদের ঝামেলা, হয়তো বা রেসপন্স একটু লেজি হতে পারে, তবে আমরা সর্বোচ্চ চেষ্টা করবো আমাদের সবটা দিয়ে আপনাদের পাশে থাকার। সো আর দেরি না করে এখনই আপনার যা প্রয়োজন তা নিয়ে নিন, কারণ ঈদের সময় কিন্তু ইমার্জেন্সি কিছু আপনার প্রয়োজন হলে সাথে সাথে নাও পেতে পারেন, তাই আগে থাকতেই সব কিছুর ব্যবস্থা করে রাখেন।